হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কারচুপি লক করা, ঠিক আছে, ডায়মন্ড স্টোন পাথরের উপর, যেগুলো মার্কেটে 600-700 টাকা সেল করে, সেগুলো দিয়ে দেবো মাত্র কত?
350।
এইটা অফারটা সীমিত সময়ের জন্য থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে পার্টি ওয়্যার, ঠিক আছে, রেইনবো স্টাইলে থাকবে। দেখেন অনেক সুন্দর থাকবে, পুরোটা লক করে এরকম ভি শেপের উপর কাজ করা থাকবে। বডি 38 থেকে 44, দাম দিচ্ছি মাত্র 350 টাকা। যে আগে আসবেন সে কিন্তু এই লুটপাট সেলটা নিতে পারবেন। এটা ব্ল্যাকের মধ্যে রেড, ওয়াও। এটা প্রাইস দিচ্ছি কত?
350 টাকা।
অনলি 350 টাকা। অনেক সুন্দর থাকবে পরি ড্রেস, প্রত্যেকটা থাকে পরি ড্রেস। এই যেটা দেখি,
খোলা হয়েছে এটা।
এখন দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন এগুলো 100% প্রিমিয়াম কটনের উপর থাকবে, হাতের মধ্যে সুন্দর করে ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর। বডি 38 থেকে 44, 46ও আছে কয়েকটা, লম্বা 40-এর উপর থাকবে। দাম দিচ্ছি 350 টাকা। দেখেন প্রিন্টগুলো জাস্ট ওয়াও। ফুল বাংলাদেশে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর ড্রেসগুলো। ওয়াও, কত সুন্দর থাকছে, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস থাকবে অনেক স্ট্যান্ডার্ড, হাই কোয়ালিটি ফুল। যে আগে আসবেন সে নিতে পারবেন। ওয়াও ওয়াও, এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে। কত? 350 না?
350 টাকা।
350 টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস অনেক কোয়ালিটি ফুল, অনেক সুন্দর, অনেক মার্জিত।
350।
350 টাকা, ঠিক আছে, অসাধারণ থাকবে, ঠিক আছে। হোলসেল অ্যাভেলেবেল আছে। 350 টাকা পেয়ে যাচ্ছেন পার্টি ওয়্যার ড্রেসগুলো। লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর। এই কুর্তিগুলো মানে সামার ফ্রেন্ডলি, সব জায়গায় পরে যেতে পারবেন। মাত্র 350 টাকা। চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।